হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. এবার শাকিব খানের গানে নাচলেন শাহরুখ খান, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। এবার শাকিব খানের লাগে উড়াধরা গানে নাচলেন শাহরুখ খান। পশ্চিমবঙ্গের একটি গণমাধ্যম জানিয়েছে, শুটিংয়ের কাজে পশ্চিমবঙ্গে আসে শাহরুখ খান। শুটিং শেষে একটি কনসার্টে লাগে উড়াধরা গানে নাচলেন শাহরুখ খান। গণমাধ্যম কর্মী আরও জানায়, লাগে উড়াধরা গানটি শাহরুখ খানের বেশ পছন্দ হয়েছিল। সোশ্যাল মিডিয়াতে লাগে উড়াধরা গানের রিলস তৈরি হয়েছে প্রায় 6 লাখ। দুটি ইউটিউব মিলিয়ে গানটির ভিউ ছাড়িয়েছে 100 মিলিয়ন। এই গানের সাফল্যের নেপথ্যে রয়েছে প্রীতম হাসান ও অন্তরা রায় চৌধুরী। বাংলা সিনেমার গানের আরও এক নতুন মাইলস্টোন দেখা গেল। চিত্রতারকা শাকিব খান এর আগে তার প্রিয়তমা এবং ঈদ মোবারক গান দিয়ে প্রথম বাংলাদেশি সিনেমার গান হিসেবে গ্লোবাল ট্রেন্ডিংয়ের টপ 100-তে এসেছিলেন। এবার তার অভিনীত লাগে উড়াধরা গানটি পৃথিবীময় ট্রেন্ডিংয়ে থাকা 100 গানের মধ্যে 4 নম্বরে এলো। গেল ঈদে মুক্তি পায় আলফা I প্রযোজিত তুফান। সাকিব মিমি ছাড়াও এতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, গাজী রাকায়েত প্রমুখ। মুক্তির পঞ্চম সপ্তাহেও ছবিটি দেশের ৭৯টি প্রেক্ষাগৃহের পাশাপাশি পৃথিবীর ১৭টি দেশে রমরমা চলছে। ইতিমধ্যে তুফানকে অল টাইম ব্লকবাস্টার ঘোষণা দিয়েছে সংশ্লিষ্টরা। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।